বিদায় মুসলিম বিশ্বের অন্যতম অভিভাবক। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi সহ নয়জন ইন্তেকাল করেছেন। মুসলিম বিশ্বের কিংবদন্তি সাহসী নেতা ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে, যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে সোমবার বিশ মে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। বিবিসি বলছে, রোববার উত্তর পশ্চিম ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় president ebrahim raisi, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং আরও কয়েকজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। বিবিসি বলছে, রোববার উত্তর পশ্চিম ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় president ebrahim raisi, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং আরও কয়েকজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে বলে রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। অন্যদিকে আল জাজিরাও জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা অন্যরা মারা গেছেন বলে একাধিক ইরানি সংবাদ সংস্থা নিশ্চিত করেছে। অবশ্য প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং হেলিকপ্টারে থাকা অন্য আরোহীরা মারা গেছেন বলে কিছু ইরানি মিডিয়া রিপোর্ট করলেও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো নিশ্চিতকরণ পাওয়া যায়নি। যদিও আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ ও সংবাদ সংস্থা তাসনিম প্রেসিডেন্ট ebrahim raisi সহ অন্যদের মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছে। নিখোঁজ হয়েছিলেন ইরানের প্রেসিডেন্টের ebrahim raisi. ইরানের রাস্তায় রাস্তায় উদ্বেগ উৎকণ্ঠা, রাইসির জন্য দোয়া করছিল ইরানিরা। চলছিল তুমুল তল্লাশি, তারপরেও রাইসিকে বাঁচানো গেল না। নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের একজন কর্মকর্তা এএফপিকে বলেন, হেলিকপ্টার বিধ্বস্তের পর প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। তবে দুর্ঘটনাস্থল থেকে যেসব তথ্য আসছে সেগুলো খুবই উদ্বেগজনক। রাইসি গতকাল আজারবাইজান ইরান সীমান্তে একটি বাঁধ উদ্বোধন করেন। সেখান থেকে ফেরার পথে উত্তর পশ্চিমাঞ্চলের ভারজাকান অঞ্চলে তাকে বহনকারী হেলিকপ্টার জরুরি অবতরণের সময় বিধ্বস্ত হয়। দেশটির আবহাওয়া দপ্তর বলছে, ওই এলাকায় সোমবার রাত পর্যন্ত বৈরী আবহাওয়া থাকতে পারে। এদিকে স্থানীয় আবহাওয়া দপ্তরের একজন কর্মকর্তা বলেন, প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে রাতভর বৃষ্টি ও ভারী কুয়াশা থাকতে পারে। এ ঘটনায় ইরান জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েই চলেছে। উদ্বেগ উৎকণ্ঠায় থাকা ইরানিরা রাতভর তেহরানের রাস্তায় নেমে দোয়া করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের কেন্দ্রস্থল ভ্যালি আসর স্কোয়ারে মানুষকে রাস্তায় হাঁটু গেড়ে বসে প্রার্থনা করতে দেখা গিয়েছে। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের খবর শোনার পর তার নিরাপদে ফিরে আসার জন্য দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহরে প্রার্থনা করেন হাজারো মানুষ। কিন্তু অবশেষে নেমে আসলো সুখের ছায়া।